এই যে চুড়ি মালা নিয়ে বসে পড়েছে মেয়েটি, কালকে যাবে বলে। কই কোনগুলো বেছে নিলি বলে দাও, কোনটা ভালো লাগবে। কালকে শাড়ি পরবে, শাড়ি পরে স্কুলে যাবে।
আমি এই শাড়ি করছি কেন? তুমি কোনটা পরবে?
আমি আমার তো সবই ঠিক আছে, কোনটা পরবো না পরবো আমারটা তো তুই
এটা যাতে না পরো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে শনিবার, 1 ফেব্রুয়ারি, কালকে সরস্বতী পুজো। সবাইকে সরস্বতী পুজোর আমি আগাম শুভেচ্ছা জানাই। এখন সকাল 9টা বাজে, আমি ছাদে যাব জামা প্যান্ট মিলতে। ক্যামেরা আমি ধরতে দিয়েছি আমার মেয়েকে। আজকে স্কুলে যায়নি, যেহেতু কালকে সরস্বতী পুজো, এর জন্য আজকে যায়নি। একেবারে কালকে দর্শন দেবে। সেরকম ছাদে ওঠা হয় না, শীতকাল বলে এখন ছাদে ওঠা হয়, কারণ আমাদের বেলকনিতে শীতকালে সেরকম রোদ্দুর দেয় না। গ্রীষ্মকালে বা ছাদে আমরা সেরকম উঠি না, শীতকালে বেশিরভাগ ছাদে ওঠা হয় জামা প্যান্ট মেলার জন্য। আজকে আমি অনেকগুলো জামা কেচেছি, 3 দিনের জামা প্যান্ট, কারণ ওয়াশিং মেশিনে কাচা হয় তো একটা দুটো জামা প্যান্টগুলো তো কাচা যায় না, সেই জন্য 2-3 দিনের জামা আমি একসাথে কেচে। এই যে দেখছো তোমরা, অনেক উপরে দড়ি টাঙিয়েছি, লাফাতে লাফাতে আমাকে জামা প্যান্টগুলো মিলতে হচ্ছে। বেটে মানুষের না এটাই হচ্ছে প্রবলেম। আর আজকে সেরকম রোদ্দুরও দেয়নি, একটু মেঘলা মেঘলা টাইপ আছে। জামা প্যান্টগুলো শুকোবে কি না আমি সত্যি জানি না। তখন কালকে আবার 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 ছাদে উঠতে হবে, আবার মেয়ের স্কুলে দৌড়াতে হবে, কারণ ওদের স্কুলে তো যেহেতু কালকে পুজো, 12টা থেকে মনে হয়, 12টা না 1টা থেকে শুরু হয়, আমি জানি না।
তোমার দ্বারা কোনো কিছু হয় না।
উঠতেই পারছি না। বেটে হলে উপরের জিনিস হয়েছে। নমস্কার, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন মেয়ে আর আমি ছাদে উঠেছি জামা প্যান্ট মিলতে। এতগুলো সাত সকালে কী করে মিললাম, কাচলাম। আমি আজকে কাচিনি, কালকে রাত্রে কেচে রেখেছিলাম, তো আজকে সকালে ওটাই মিলেছিলাম। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, তো চলো। কোথায় গেছিলিস তুই?
হয়েছে কি ভালো ভিডিও, আর আমাদের আমাকে ভিডিও করছে না।
চুড়ি মালা নিয়ে বসে পড়েছে মেয়েটি, কালকে যাবে বলে। কই কোনগুলো বেছে নিলি? পরবি বল, কি পরবি? হ্যাঁ,
এই দুটো কানের দুল পরবো।
তারপরে
এখনো অতটা হয়নি।
আর চুড়িটা?
চুড়িটা তো আমি এটা পরবো।
ওটা পরবি। আর ঠিক আছে।
খুশি কে। হ্যালো ফ্রেন্ডস, এবার বলেন আমি কোন শাড়ি পরবো কোন শাড়ি পরবো না। আপনারা যদি আমি যে এই শাড়িটা পরি কেমন লাগবে কমেন্ট করে একটু বলবেন কোন শাড়ি ভালো লাগবে।
না, ও আলমারিটা বন্ধ কর। এই যে এই ব্লাউজটা পর,
কেমন লাগবে?
দেখতো, পরে দেখতো, পরে দেখতো, পরে দেখ, পরে দেখতো।
আমারও তো একটা ছিল।
এটা
হ্যাঁ, আমার হাফ ছিল, এতটা ছিল।
ওটা টাইট হয়ে গেছে, ওটা হবে না তোর।
ফেলে দিয়েছো? দিয়ে দিয়েছো?
কালকে সরস্বতী পুজো, পুজোর জন্য শাড়ি বাছানো চলছে, কোনটা পরবে কোনটা না, কোনোটাই পছন্দ হয় না, কোনোটা না। এটা দেখে যা খুলে গেল, ইয়ে করতো। এটা বেশ সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে বলতো।
আমারও তো একটা ছিল।
দেখ ওটা ছোট হয়ে গেছে, ওটা অনেকদিন, বেশ ভালো লাগবে, এটা ভালো লাগবে না এটার সাথে।
এটার সাথে কি?
এই এই এটা এটা দেখ তো, এই শাড়িটা ভালো না বলো তো সবাই?
আমি ওঠ ভালো লাগে না। না না না।
এই শাড়িটা ভালো না? হ্যাঁ, এটার সাথে ওটা বেশ ভালো মানাবে। তুই কাঁধে নে না আগে, আগে কাঁধে নে, দেখ দেখ কত সুন্দর লাগছে। বিচ্ছিরি। তাহলে কোনটা চাস? কোনোটাই তো পছন্দ হয় না আমার, এই জন্য ভালো লাগে না সত্যি কথা। এটা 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 পরবি, এটার সাথে তাহলে ব্লাউজটা কোনটা পরবি?
এটা
ওই হলুদ শাড়িটা পর।
আদৌ ওটা তুমি
এতগুলো শাড়ি কোনোটাই ওর পছন্দ না, আমার না আর ভালো লাগছে না, মাথা ঘুরছে।
এই শাড়ি হচ্ছে, এই দুটো শাড়ি,
এই শাড়িটা ফলস লাগানো হয়নি, এটা হচ্ছে 14 হাত শাড়ি আছে, কোনো কাটা হয়নি, এটা পরতে হবে না। ওটার সাথে লাল মানাবে না,
এই দুটো কি করে?
ওটার সাথে
আর বলেন তো এই শাড়িটার সাথে ভালো লাগবে কিনা?
ভালো লাগবে না। দর্শকরাই বলবে, বলে দাও কোনটা ভালো লাগবে। কালকে শাড়ি পরবে, শাড়ি পরে স্কুলে যাবে, ড্যাং ড্যাং করে।
আমি এই শাড়ি পাবো করছি কেন? এই শাড়ি পরবো।
ওটা ভালো লাগবে না, ওটা মানাচ্ছে না।
আমার আছে মা, আমি এই শাড়ি পরবো, এই শাড়ি পরবো, এই শাড়ি পরবো।
তুই বল কোনটা পরবি সেটা বের করে দেবো, নাহলে আমি কিন্তু সব ঢুকিয়ে দিচ্ছি আলমারিতে, বলে দিলাম।
নো,
এই ব্লাউজের সাথে
আগে তো এই শাড়িটা পরেছিলাম, খুব ভালো হেভি লেগেছিল।
তাহলে ওটাই পর।
না, আলাদা আলাদা শাড়ি পরতে হয়। তুমি কোনটা পরবে?
আমি আমারটা সবই ঠিক আছে, কোনটা পরবো না পরবো আমারটা তো না, তুই আর কোনটা পরবি আমি ওটা পরবোই না, ওটা কোনো কিছুই লাগানো হয়নি, কোনো কিছু লাগানো হয়নি, ফলস লাগানো হয়নি, ই লাগানো হয়নি, সেই কাটা হয়নি ব্লাউজ পিসটা।
এটা যাতে না পরো। হুম, এটা পরবেই না, এটা পরবেই না। এটা আমি পরবো, এটা আমি।
তুই এই ব্লাউজটা পর, এই ব্লাউজের সাথে তুই এই শাড়িটা পর, বেশ ভালো লাগবে। আমি বললাম তো ভালো লাগবে এটা।
এই কেমন দাগ দাগ এ
আরে ওটাই তো বেশ ভালো, একদম খুব সুন্দর মানাবে।
ডিজাইন নর্মাল
দেখো তোমরাই বলো এটা ভালো লাগবে না ওকে? হ্যাঁ
না বলছে তো না।
কাঁধে নে, বেশ সুন্দর, একটু খুলে দেখ। আমি একবারও এটা পরিনি শাড়িটা, অনেক 3-4 বছর আগে আমি কিনেছিলাম। এটা দেখ, দেখো
ভালো লাগবে না? কত সুন্দর শাড়ি। কি রে, এই শাড়িটা ভাল লাগবে না ওই মোনাকে?
হুম, ভাল লাগবে।
ভাল লাগবে না? হ্যাঁ,
হ্যাঁ, ভাল লাগবে।
তুই মিথ্যা কথা বলছিস না সত্যি কথা বলছিস?
ভাল লাগবে না?
সত্যি কথাই বলছি, হ্যাঁ ভাল লাগবে।
বিশ্বাস নেই।
কেন ভাল লাগবে না?
তুই বিশ্বাস নেই, তুই মিথ্যা কথা বলছিস।
তোর ব্যাপার সেটা।
সত্যি কথা বল, সত্যি সত্য হয়।
সব আছে, হলুদ আছে, সবুজ আছে, লাল আছে, সব রকম আছে।
হুম।
তবে এত সুন্দর শাড়ি যদি তোর যদি পছন্দ না হয়, আমার আর কিছু করার নেই। তো গুছিয়ে দে, আর ভাল লাগছে না, আমার কাজ আছে বাবা।
আমি তোমাকে খাওয়াবো।